Hello friends, welcome back to my channel hotel ব্লগের এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে চলে এসেছি নিউ দীঘাতে, আর আমারই একটি সাবস্ক্রাইবার ফ্রেন্ড কিন্তু রিকোয়েস্ট করেছিল জানা রেস্ট হাউসের একটি ভিডিও আমাকে করতে। তো বন্ধুরা, তার জন্য এবং তার সাথে তোমাদের সকলের জন্য কিন্তু আজকে আমি রেখেছি এই হোটেল ব্লগের রিভিউটি। তো চলো বেশি কথা না বলে সামনে গিয়ে দাদার কাছ থেকে সমস্ত ইনফরমেশনগুলো তোমাদেরকে বলে দিই। বন্ধুরা, চলে এসেছি রিসেপশানে। তো চলো এবার দাদার কাছ থেকে আমরা জেনে নিই এখানকার সমস্ত নিয়মাবলী। নমস্কার দাদা, আমাদের একটি ইউটিউব চ্যানেল আছে, তো আমারই একজন সাবস্ক্রাইবার ফ্রেন্ড আপনাদের রেস্টুরেন্ট মানে আপনাদের যে হোটেলটা সেই কটা কিন্তু ওরা রিকোয়েস্ট করেছিল, তার জন্যই আমি সেই ভিডিওটা আরও বেশি করে করছি, সকলের জন্যই করছি।
নমস্কার।
তো আপনাদের এই হোটেলটাতে এসি নন এসি মিলিয়ে সব হচ্ছে কটি রুম হবে?
আপনার 26টা।
26টা room, AC non AC?
AC আছে আপনার 8টা, বাদ বাকি নন এসি।
Non AC. মানে যারা আসবেন তাদের মেন প্রধান যখন ঢুকবে আইডেন্টি প্রুফ, সেটার জন্য কী শো করতে হবে আপনাদের?
ওই আপনার যদি মোবাইলে থাকে, মোবাইলে আধার কার্ড, ওই যদি অরিজিনাল থাকে তো আরও ভালো।
আচ্ছা, আর ম্যারিড আনম্যারিড, মানে ম্যারিড তো কোনো ব্যাপার না, আনম্যারিড কাপলদের আপনাদের অ্যালাউ আছে?
না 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 না, অ্যালাউ নেই।
অ্যালাউ নেই। আচ্ছা আচ্ছা, সিঙ্গেল পার্সন অ্যালাউ আছে?
না না, সিঙ্গেল অ্যালাউ নেই।
সিঙ্গেল পার্সনও অ্যালাউ নেই। আর কেউ যদি মনে করুন পেট কিছু আনে পোষা, এখন তো অনেকের বাড়িতেই আছে পোষা প্রাণী যারা রাখে।
হুম, যদি শুনুন আইডেন্টি প্রুফ থাকে, অ্যাডাল্ট হয়, তাহলে অনেকে তো এরকম হয় ওটা।
ও ও মানে যারা মানে আনম্যারিড আসবে আইডেন্টি প্রুফ।
আনম্যারিড তো খুব কম আসে বলতে গেলে, এখন বেশিরভাগ ম্যারিডই আছে।
আচ্ছা, ম্যারিডই আছে।
হ্যাঁ।
আমি বলতে চাইছি যে অনেক বাড়িতে পোষা কুকুর থাকে বা কোনো কিছু পশু থাকে, সেটা অ্যালাউ আছে?
না, সেগুলো আমাদের অ্যালাউ নেই।
আচ্ছা, সেটা অ্যালাউ নেই দাদাদের কাছে।
হুম।
আপনাদের এখানে সিকিউরিটি কীরকম ব্যবস্থা আছে, মানে সিসিটিভি?
ধরুন আমাদের সিকিউরিটি মানে সিসিটিভি তো চারিদিকে আছে, বলার কথা নাই।
আচ্ছা
আমাদের প্রত্যেকটা ফ্লোরে প্লাস সামনে আছে, পেছনে আছে, ক্যামেরা আছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে এমার্জেন্সি ব্যবস্থা কীরকম, মানে কারেন্ট টারেন্ট চলে গেলে 24 ঘন্টা জল?
হ্যাঁ, জল জেনারেটর অ্যাভেলেবেল 24 আওয়ার্স।
আচ্ছা আচ্ছা, জলেরও ব্যবস্থা আছে ভালো।
জল জেনারেটর 24 ঘন্টা।
আচ্ছা, জলেরও ভালো ব্যবস্থা আছে। আর আপনাদের এখানে মানে চেক আউট আর চেকিং যেটা, হুম,
চেকিংটা হচ্ছে 11টায়, চেক আউট 9:30।
আর নিজস্ব আপনাদের তো রেস্টুরেন্ট আমি দেখলামই।
আমাদের রেস্টুরেন্ট রয়েছে।
আমি বন্ধুরা এটা একটা আলাদা ভিডিও তোমাদেরকে দেখাবো, খুব ভালো রেস্টুরেন্ট, আমরা একদিন খাওয়া দাওয়া করেছিলাম।
হ্যাঁ।
আর তার সাথে বাইরের খাওয়া কি কেউ অ্যালাউ করতে পারবে কি মানে নিজে?
না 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 না, আমাদের যেহেতু নিজস্ব রেস্টুরেন্ট রয়েছে তো ওই জন্য বাইরে খাওয়া অ্যালাউ নেই।
অ্যালাউ নেই। আচ্ছা আচ্ছা, হুম হুম
ও টুকটাক ধরুন স্ন্যাক্স ট্যাক্স ড্রাই ফ্রুট টাই ওগুলো মোটামুটি ধরুন ওরকম ফাস্টফুড টাস্টফুড ওগুলো হয়, কিন্তু অন্যান্য খাবার কিছু অ্যালাউ নেই।
হুম হুম, আচ্ছা আচ্ছা। তো আপনি যদি নিয়ার লোকেশানটা যদি বলে দেন আপনাদের কি হোটেলে কীভাবে আসবে এবং আপনাদের হোটেল থেকে সমুদ্র সৈকত কতটা দূরত্ব সেটা যদি একটু পরিষ্কার বলে দেন।
আমাদের হোটেল থেকে সমুদ্র সৈকতে এখান থেকে মানে ম্যাডাম তো এসছেন জানেন, 1 মিনিটের 1 মিনিট কাছাকাছি।
হ্যাঁ, খুবই একদমই কাছে, মানে রাস্তা থেকে বেরোলেই দেখা যাবে উঁকি মারলে।
তারপরে আপনি স্টেশন থেকে, হ্যাঁ, স্টেশন থেকে সোজা ভ্যান ধরে চলে এলে বলবেন Jana rest house, ATM, SBI Axis, দুটো এটিএম আছে, এটিএমের গায়ে।
আর একদম মেন রোডের লোকেশনটা আমার মনে হয় শনি মন্দির, একদম শনি মন্দিরের ওখানে সবাই জানি আমরা।
হ্যাঁ, এটা শনি মন্দির। শনি মন্দির থেকে গিয়ে সোজা
সোজা সোজা এসে একদম বলাই থাকবে Jana rest house একদম সামনেই আছে, সমুদ্র সৈকতের কাছে।
আর আমাদের হ্যাঁ, মানে সমুদ্র থেকে 2 নম্বর বিল্ডিং বলতে পারো একদম।
হ্যাঁ একদম কাছে বন্ধুরা, তোমরা আসো। আর হ্যাঁ বন্ধুরা, যে বন্ধুটা আমাদের রিকোয়েস্ট পাঠিয়েছিল, তুমি তো দেখছো ভিডিওটি, তো চলো তোমাদেরকে সবাইকে নিয়ে যাই রুমটিতে। তো চলো রুমটা দেখে নিই। বন্ধুরা আমি চলে এসেছি এখন সেকেন্ড ফ্লোরে। আর চলো সেকেন্ড ফ্লোরের এখানে 22 নম্বর রুম যেটা আছে তোমাদেরকে এই রুমটা আমি দেখাবো। তো ঘরের শুরুতেই তোমরা
বোঝা যাচ্ছে না ঠিক।
তো বন্ধুরা দেখো ঘরের শুরুতেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, অনেক বড়, বেশ বড় কিং সাইজের একটি বড় বেড আছে। এখানে স্বামী স্ত্রী দুটো বাচ্চা নিয়ে কিন্তু অনায়াসে খুব ভালো করে সুন্দর করে ঘুমোতে পারবে। বিছানার ঠিক ওপরে দেখো রাখা আছে সিলিং পাখা, এবং ওপরটা কিন্তু খুব সুন্দর করে কারুকার্য করা আছে, একদম ফর সিলিং এর, দেখতে খুব ভালো, একদম ইউনিক লাগছে। এখানে দেখো বাঁ পাশের এখানে জানলা আছে, বড় একদম জানলা, তার ঠিক ওপরেই দেখো আছে এসি, এটি একটি এসি রুম। আর বিছানার ঠিক দেখো বন্ধুরা এই পাশে রাখা আছে একটি বড় সাইজের মিরর এবং কাবার্ড সমেত। এখানে তোমরা কিন্তু জামা কাপড় তোমাদেরকে এখানে রাখতে পারো, আর সাজানো গোছানোর জন্য এখানে তো বুঝতেই পারছো। সঙ্গে কিন্তু গ্লাস কিন্তু দাদারা রেখেছেন এখানে। আর এখানে দেখো টিভি আমরা দেখতে পাচ্ছি, টিভির নিচে কিন্তু এখানে একটি টেবিলও আছে, সেন্টার টেবিল, অ্যাস্ট্রো দাদারা রেখেছেন। আর এখানে একটি আছে সোফা, আর সোফা কাম বেড কিন্তু মানে সোফা কাম মানে একটি রুম, এটা কিন্তু আমরা অনেক বন্ধুরাই কিন্তু পছন্দ করি, তার জন্য এই রুমটি কিন্তু তোমাদেরকে দেখানো। আর এখানে দেখো বিছানা সোজাসুজি কিন্তু র্যাক লাগানো আছে, এখানে তোমরা তোমাদের জামা কাপড় এখানে ঝুলিয়ে টানিয়ে রাখতে পারো। আর এখানে দেখো নিচে যে ফ্লোরটা আছে এটা কিন্তু টাইলস আছে এবং খুব পরিষ্কার পরিচ্ছন্নই আছে। তো চলো তোমাদেরকে এই রুমের সঙ্গে লাগোয়া যে ব্যালকনিটা আছে সেটা তোমাদেরকে একটু দেখাতে নিয়ে যাই। খুব ভালো সুসজ্জিত দেখো ব্যালকনি, এখানে বসে তোমরা গল্প করতে পারবে, দুটো চেয়ার রাখা আছে। আর এখানকার থেকে দৃশ্যটা তো মানে কি বলবো, খুব ভালো ভালো সামনাসামনি খাবারের দোকান বলো, রেস্টুরেন্ট বলো। আর একদম দেখো এই যে বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি শনি মন্দিরের একদম মেন রাস্তা, সোজা একদম এগিয়ে চলে আসলো একদম এখানে একটা সমুদ্র। এখান থেকে তোমরা সমুদ্রের ভিউটা তোমাদেরকে যতটা পারছি আমি মোবাইলে দেখানোর চেষ্টা করছি। তো সমুদ্র সৈকত। 22 নম্বর রুমের টয়লেটটি দেখো বেশ পরিষ্কার, নিচটাও তোমাদেরকে দেখাচ্ছি, রুমটা কিন্তু অনেকটাই বড়, টয়লেটের রুমটা অনেকটাই বড়। এখানে ইন্ডিয়ান স্টাইলের আর ওয়েস্টার্ন দুটো মিলিয়ে এটা বলা যায়। এটা একটা কোমোড রেখেছেন, এখানে কল ব্যবস্থা আছে, শাওয়ার আছে, এখানে আয়নাও আছে, সঙ্গে বেসিনও আছে, মগ বালতি সমস্ত কিছু এখানে আছে। তো সব মিলিয়ে কিন্তু মোটামুটি খারাপ না, ভালোই। বন্ধুরা এত ভালো রুমটি তোমরা দেখলে, তো চলো দাদার কাছ থেকে এবার জেনে নিই এই রুমের ভাড়া সম্বন্ধে।
এই রুমটা ভাড়া মিনিমাম হচ্ছে 1550। যদি কোনো কাস্টমার বলে যে দুদিন থাকবো একটু ডিসকাউন্ট করতে, তাহলে আমি 1450 হলেও ছেড়ে দিই।
আচ্ছা, আর এখানে স্টার্টিং যেটা নন এসি, হ্যাঁ শুরু।
এই হচ্ছে ব্যাপার। স্টার্টিং 750 থেকে শুরু গ্রাউন্ড ফ্লোরে, এটা সেকেন্ড ফ্লোর।
আচ্ছা, এটা সেকেন্ড ফ্লোর। তো বন্ধুরা 750 টাকায় সমুদ্র সৈকত থেকে জাস্ট মাত্র 1 থেকে 1.5 মিনিটের দূরত্বে এত ভালো একটা হোটেল পাবে আমার মনে হয় আবার পাবে না। তাই তোমরা কিন্তু অবশ্যই চলে এসো বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে। আর ভিডিওটি যতটা পারো লাইক আর শেয়ার করতে ভুলো না, কমেন্টস লিখতে কিন্তু অবশ্যই ভুলবে না। কেমন লাগলো ভিডিওটি লাইক আর কমেন্টস করো। আজকের মতো এখানেই চলি, নতুন একটি ভিডিও নিয়ে আমি আবার ফিরে চলে আসবো। আজকের মতো চলি, টাটা।